Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো দেখো আজকে সৌরভ আর আমি একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে কি মানে আমাদের এখানে একটু ঘুরতে বেরিয়েছি, মানে যাচ্ছি একটু দরকারে যাচ্ছি, আর একটু দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় নাকি। যত হোক আজকে বরমশাইয়ের ছুটি বলে কথা, আর আমাকে নিয়ে বেরিয়েছি, কিছু তো খাওয়া দাওয়া হবে। তো দেখো ও এসেছিলো একটু ওর দরকারে, আসলে আমাদের নতুন বাড়িতে তো কল টল সব লাগানো হচ্ছে, তো সেই দোকানে একটু কথা বলতে এসেছিলো। ও কথা বলছে, আর এদিকে আমি কি করবো, আমি বসে বসে ফোনের ক্যামেরাটা অন করলাম, করে একটু রং ঢং করছিলাম। কী করবো, বসে আছি আমি চুপচাপ। তো এরপর যাবো হচ্ছে গিয়ে একটু ঠাকুরের জন্য মিষ্টি ফিষ্টি নেওয়া হবে, সেই সব করবো। তো দেখো এখানে তো আমি রং ঢং করেই যাচ্ছি করে যাচ্ছি, ওর তো কথা শেষ হচ্ছে না। তো অনেকক্ষণ কথা বলার পর এই যে চলে এসেছি এখন মিষ্টির দোকানে। আর আমার বর বুঝতে পারছিল না যে ঠিক কী মিষ্টিটা নেবে। তো তারপর আমরা ভাবলাম তাহলে কালাকাদি নেওয়া হোক। তো মিষ্টি নিয়ে চলে এসেছি হচ্ছে এখানে আমাদের একটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে, তো ভাবলাম যে এখান থেকে বিরিয়ানি খাই। এর আগে একদিন দিদি খাইয়েছিল এখান থেকে বিরিয়ানি, খুব সুন্দর খেতে, তো আমরাও সেই জন্য চলে এসেছি। তো দেখো আমাদের বিরিয়ানির দোকানটার নাম কি সুন্দর না, the biryani parlour. দেখো একদম আনকমন একটা অন্যরকম নাম, কখনো এরকম নাম দেখিনি সত্যি কথা বলতে। নামটা বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো বলে এই মানে রেস্টুরেন্টটার নামটা, the biryani parlour, একদম অন্যরকম, খুব সুন্দর লাগলো। যাই হোক, তো এখন বিরিয়ানি নিয়ে নেওয়া হচ্ছে। আজকে রাতে ডিনারে আমি আর সৌরভ বিরিয়ানি খাবো। আর সত্যি বলতে মানে সৌরভের ছুটির দিন আমরা রাত্রেবেলা বেশিরভাগ দিনই বিরিয়ানি খাই, আর কারণ সৌরভ আর আমার দুজনেরই বিরিয়ানি হচ্ছে ফেভারিট খাবার, মানে বিরিয়ানি পেলে আর অন্য কিছু লাগবে না, এরকম একটা ব্যাপার। যাই হোক দেখো এখন বিরিয়ানিটা নিয়ে নেওয়া হচ্ছে, তো তারপর আবার কোথায় নিয়ে যাই দেখা যাক। তো দেখো এই যে আমাদের বিরিয়ানি নেওয়া কমপ্লিট, এখন সৌরভ হচ্ছে বিল দিতে গেছে। তো টাকাটা পেমেন্ট করার পর এই যে আমরা চলে এসেছি এবার ফুচকা খেতে, কারণ সন্ধ্যাবেলা তো কিছু একটা খেতে হবে। আর সত্যি বলতে না বিরিয়ানিটা নিয়েছি বলে ফুচকা খাওয়ার আজকে অতটা মুড ছিল না যে ফুচকা খাবো না, তারপরেও সৌরভ বললো চলো না খাই। তো দেখো এখন আমরা ফুচকা খাবো। তো ফুচকা টুচকা খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। তারপর বাড়িতে এসে অনেকক্ষণ বসে থাকার পর এই যে এখন রাত্রেবেলা বিরিয়ানি খাবো। তো এখন আমি বিরিয়ানিটাকে সার্ভ করছি। আর আমার না বিরিয়ানি সার্ভ করতে সৌরভকে দিতে ইচ্ছা করে, আমার কখনো বিরিয়ানি সার্ভ করতে ইচ্ছা করে না, কারণ আমি সেভাবে না দিতে পারি না। আর সৌরভ খুব সুন্দর বিরিয়ানি প্লেট সাজিয়ে গুছিয়ে দেবে, তোমার দেখলে আরও যেন বেশি মানে টেস্ট হয়ে যায়, এরকম একটা ব্যাপার মনে হয়। তো দেখো আজকে আমাকে দিয়ে সার্ভ করালো, কী করবো যাই হোক। তো চলো এখন খাবো, খেয়ে টেয়ে তারপর বাড়ি যাবো। আর সত্যি বলতে বিরিয়ানিটা খেতে খুব সুন্দর ছিল, দেখেই তো তোমরা বুঝতে পারছো একদম অন্যরকম ছিল খেতে বিরিয়ানিটা। আর আমি এখন ভয়েস দিচ্ছি তো দেখে আবার মনে হচ্ছে কি বাবা আবার কবে খাবো বিরিয়ানি, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।